لبيك اللهم لبيك.
পবিত্র হজ কিংবা উমরার কথা শুনলেই মনে তৈরি হয় ভিন্ন এক ব্যাকুলতা। মন ছুটে যেতে চায় মক্কা মদিনায়, তবে কেবল সৌভাগ্যবানরাই সেখানে যেতে পারে। যেমন বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড বেফাকের সাতচল্লিশতম কেন্দ্রীয় পরীক্ষায় মেধা তালিকায় স্থান করে উমরায় যাওয়ার সৌভাগ্য অর্জন করেছেন মেধাবী পাঁচ শিক্ষার্থী। দেশের ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান রাজধানী ঢাকার চৌধুরীপাড়ায় অবস্থিত শেখ জনুরুদ্দিন রহমতুল্লাহ আলাই দারুল কুরআন মাদ্রাসা মেধাস্থান পাওয়া এই শিক্ষার্থীদের এমন সুযোগ করে দিচ্ছে। প্রতিষ্ঠানটির মোতাওয়াল্লি জনাব মোহাম্মদ ইমাদুদ্দিন নোমানের পক্ষ থেকে ওমরা পুরস্কার পাওয়া এই সৌভাগ্যবানরা হলেন সানাবিয়া উলিয়া জামাতের শিক্ষার্থী জিমা মাহমদ ও শাহ ইফতেখার তারিখ, মোতাওয়াসিতা জামাতের মোহাম্মদ আব্দুর রহিম, ইবতিদাইয়া জামাতের মোহাম্মদ মাহবুবুল হক মাহাদি ও তানভীর মজুমদার। শনিবার আঠারো মে মাগরিবের পর মাদ্রাসা মিলনায়তনে বর্ণিল এক অনুষ্ঠানের মাধ্যমে মেধাবী এই পাঁচ শিক্ষার্থীর হাতে ওমরা পুরস্কারের প্লে কার্ড তুলে দেওয়া হয়। মুমিন জীবনের অন্যতম চাওয়া বাইতুল্লাহ গিয়ে লাব্বাইক ধ্বনি তোলা এবং মদিনাতুল মুনাওয়ারায় গিয়ে নবী করিম হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম জানানো। এর অন্যতম পন্থা হল ওমরাহ কিংবা হজ। ছাত্র জীবনেই পরম এই সৌভাগ্য অর্জন করতে পেরে উচ্ছ্বাস প্রকাশ করেন এই মেধাবী শিক্ষার্থীরা। এ সময় উপস্থিত ছিলেন ঢাকা এগারো আসনের সাংসদ বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ ওয়াকিল উদ্দিন, শেখ জনুরুদ্দিন রহমতুল্লাহ আলাই দারুল কুরআন মাদ্রাসা ও চৌধুরীপাড়া মসজিদ নূরের মোতাওয়াল্লি জনাব মোহাম্মদ ইমাদুদ্দিন নোমান, রাজধানীর দারুল উলুম রামপুরা বনশ্রী মাদ্রাসার শাইখুল হাদিস ও প্রবীণ আলেম মাওলানা আসাদ আল হুসাইনি, শেখ জনুরুদ্দিন রহমতুল্লাহ আলাই দারুল কুরআন মাদ্রাসার মুহতামিম মাওলানা মাহফুজুল হক কাসিমি, নায়েবে মুহতামিম মাওলানা খুরশেদ আলম কাসিমি সহ রামপুরা, মালিবাগ, মুগদা, মান্ডা, বাসাবো, খিলগাঁওয়ের বিভিন্ন উলামায়ে কেরাম। পুরস্কার বিতরণ অনুষ্ঠানে এছাড়া পুরস্কৃত করা হয় বেফাক পরীক্ষায় মেধাস্থান ও প্রথম বিভাগ অর্জনকারী মাদ্রাসাটির অন্যান্য শিক্ষার্থীদের। পাশাপাশি মাদ্রাসার বার্ষিক পরীক্ষায় কৃতি ছাত্রদের মাঝেও পুরস্কার বিতরণ করা হয়। শেখ জনুরুদ্দিন রহমাতুল্লাহ আলাই দারুল কুরআন মাদ্রাসার কৃতি ছাত্রদের মাঝে পুরস্কার বিতরণের ভিন্নধর্মী আয়োজন জনাব মোহাম্মদ ইমাদুদ্দিন নোমানের সভাপতিত্বে শনিবার আসরের পর থেকেই শুরু হয়। মাওলানা মুসলিম উদ্দিনের সঞ্চালনায় বক্তব্য রাখেন আগত অতিথিরা। মহতী আয়োজনের জন্য মোতাওয়াল্লি জনাব মোহাম্মদ ইমাদুদ্দিন নোমানকে ধন্যবাদ জানান উপস্থিত সবাই। Kawsar Labib, our Islam twenty four dot com.